মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ওই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা যিনি তার রসুলকে পাঠিয়েছিলেন হেদায়াত এবং সত্য ধর্ম দিয়ে, যে সত্য ধর্মের দ্বারাতে লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, এই পৃথিবীতে যত ধর্ম, যত পথ, যত মত আল্লাহ প্রদত্ত হোক কিংবা মানব রচিত হোক, সব ধর্মের ওপরে প্রভাব বিস্তার করবে, বিজয়ী লাভ করবে। বিদীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যদিও এই বিজয়কে যারা মুশরিক, যারা বেধর্মী, যারা কাফির পছন্দ করুক চাই না করুক, যাই হোক, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা যে যুগে আল্লাহর রসুলকে পাঠিয়েছিলেন সেই যুগের দিকে যদি আমরা লক্ষ্য করি, কিসের বহরে কোন কারণে আল্লাহর রসুল সারা পৃথিবীতে আজ আমরা প্রাণ ভরে দেখতে পাচ্ছি, সারা পৃথিবীতে এমন কোনো দেশ আছে সে দেশে এখনো পর্যন্ত কোরআনের বাণী, ইসলামের বাণী, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী পৌঁছায়নি? আছে কোথাও? কেউ প্রমাণ দিতে পারবে? আর এমন কোন দেশ আছে যে বর্তমানে আপনার বিরুদ্ধে লেগে উঠে পড়ে লাগেনি? এমন কোন দেশ আছে? তবু তো আজান বন্ধ করতে পারেনি, মুসলমানদেরকে উৎখাত করতে পারেনি, দিন দিন বেড়েই চলেছে। কিন্তু তবু জেনে রাখুন যে আল্লাহর রসুল একাই পৃথিবীতে এসেছিলেন, একা পৃথিবীতে এসে সারা বিশ্বকে জয় করেছিলেন কিসের মাধ্যমে? ছোট্ট করে একটা হাদিস, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালা জা আরাবিয়ুন ফাবালা ফি তায়েফাতিল মসজিদে ফাজাজারাহুন নাস ফানাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদিন আল্লাহর রসুল এবং সাহাবারা মসজিদে উপস্থিত আছেন, একজন প্রত্যন্ত এলাকার মানুষ, দেহাতি গোয়ার, যার মধ্যে শিক্ষার আলো ছিল না, দীক্ষার আলো ছিল না, তার নাম মুহাদ্দিসিনরা লিখছেন জুল খুয়াইসির, যে ইসলামের পুরো দুশ্মন ছিল, মুসলমানদের পুরো দুশ্মন ছিল, মসজিদের পুরো দুশ্মন ছিল, মাদ্রাসার পুরো দুশ্মন ছিল। সে এসে মসজিদের একটা কিনারাতে একটা ধারে পেশাব করে দিল। সাহাবারা দৌড়তে দৌড়তে ছুটতে ছুটতে তার কাছে গেল, কিছু তাকে ভালো মন্দ তাকে একটু ধমকা ধমকি করলেন, করতে আরম্ভ করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ধমকায়ও না, ও অজ্ঞ, ওকে ধমকাবে না, ও যা করেছে ওকে করতে দাও, তোমাদের কাজ তোমরা করো। এক বালতি পানি নিয়ে এসো। এক বালতি পানি নিয়ে এলো, বললো বহে দেন, এই জায়গাতে পেশাব যেখানে করেছে সেখানে ঢেলে দাও, মসজিদ পবিত্র হয়ে যাবে। আল্লাহ রসুলের আদেশ অনুসারে সাহাবারা পানি নিয়ে এলেন, পানি ঢেলে দিলেন। এই যে চরিত্র, এই চরিত্রটা দেখার পরে জুল খোয়াইসের পরিলক্ষণ করলো, লক্ষ্য করলো যে এই তো চরিত্র মুসলমানদের, এই তো চরিত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর এই চরিত্র দিয়েই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে। ইয়ামানের বাদশা উসামা, ইয়ামানের বাদশা সুমামা ইবনে উসাল বহু হত্যা, মুসলমানদের হত্যা করেছে। আল্লাহর রসুল কোনো একটা সুযোগ পেয়ে সাহাবাদেরকে নির্দেশ দিলেন যে সুমামা ইবনে উসালকে ধরে নিয়ে এসো, সে বহু মুসলমানকে হত্যা করেছে। ধরে আনা হলো, নিয়ে এসে মসজিদের খুঁটিতে বাঁধা হলো, খুঁটিতে বেঁধে রাখলেন। মুসলমানদের চরিত্র দিকে লক্ষ্য রাখলেন, দেখলেন মুসলমানরা কেমনভাবে আদান প্রদান করে, সালাম মুসাফা করে, এক অপরের সাথে জড়িতভাবে নামাজ পাঠ করে, তারা কার নির্দেশে চলে, কোন ইমামের নির্দেশে চলে, সেগুলো লক্ষ্য করল। আল্লাহ রসুল সকালবেলাতে এসে জিজ্ঞাসা করলো, সুমামা ইবনে উসাল, তোমার কি অবস্থা? সুমামা ইবনে উসাল বললেন, ওয়াইন তাকতুল তাকতুল জাতা দামিন, আল্লাহ রসুল আমি এত অভিযুক্ত, এত অন্যায়কারী, এই অন্যায়কারীকে যদি আপনি কতল করেন তাহলে একজন উপযুক্ত ব্যক্তিকে আপনি কতল করবেন।
যদি আমাকে কতল করেন, যেহেতু আমি কতলের যোগ্য, আমি বহুজনকে মার্ডার করেছি, বহুজনকে কতল করেছি, তাই সুযোগ পেয়ে যদি আপনি আমাকে মার্ডার করেন, আমাকে মেরে ফেলেন, আমাকে হত্যা করেন, তাহলে অবশ্যই উপযুক্ত একজন ব্যক্তিকে আপনি কতল করবেন, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রসুল আর কিছুই বললেন না, ছেড়ে দিলেন। দ্বিতীয় দিন এলেন, আবার জিজ্ঞাসা করলেন তোমার অবস্থা কি? সুমামা ইবনে উসাল সেদিনও ওই একই কথা প্রথম দিনে যা বলেছিলেন সেই উত্তরই দিলেন। তৃতীয় দিন এসে আবার আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, আবার প্রথম দিনের মতোই উত্তর দিলেন। আল্লাহ রসুল বললেন ওর বাঁধনটা খুলে দাও, ওর বাঁধনটা খুলে দাও, ওকে যে বেঁধে রাখা হয়েছে ওকে বাঁধনটা খুলে দাও। বাঁধনটা খুলে দেওয়া হলো, মসজিদের বাইরে গেল, গোসল করে এলো, স্নান করে এলো, পাক হয়ে এলো, পবিত্র হয়ে এলো, বলছে আল্লাহ রসুল আমাকে মুসলমান করে দেন। এই ছিল মুসলমানদের চরিত্র, এগুলো ছিল মুসলমানদের চরিত্র। আর এই মুসলমানদের চরিত্রের কারণে মহান আল্লাহ তাবারক তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলছেন, ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন মুসলমানদের সংখ্যাধিক্য হয়েছে, যখন মুসলমানদের সংখ্যা বেশি হয়েছে, মুসলমানদের চরিত্র, আখলাক, স্বভাব, কৃষ্টি, কালচার দেখে হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দলে দলে তুমি দেখবে অন্য ধর্মের লোক তোমার যারা সব থেকে চরম দুশ্মন, সেই চরম দুশ্মনকেও পর্যন্ত তুমি দেখতে পাবে ইসলামে দীক্ষিত হওয়ার জন্য ছুটে ছুটে তারা চলে আসবে। আর তাই হয়েছে, তাই হয়েছে। কিন্তু বর্তমানে আমাদের এত সংখ্যা, এত সংখ্যায় বৃদ্ধি পেয়েছি, আমরা ঘরোয়া দ্বন্দ্ব নিয়েই তো ব্যস্ত। তাই কবি বলছেন, শক্তি সিন্ধু মাঝে রহিয়া শক্তি পেল না যে, মরণের পূর্বে বহুদিন মরণের পূর্বে জেনিয়া নিয়েও মরিয়া গেছে সে। আমাদের আপোষেই আমাদের মেল নাই। আমার চরিত্র দেখে আমার সন্তান সন্ততি পর্যন্ত আমাকে ঘৃণা করছে, আমার পাড়া প্রতিবেশী আমাকে ঘৃণা করছে, আমার গ্রাম আমার দেশ আমাকে ঘৃণা করছে। ওই চরিত্র, যে চরিত্রে আমার জীবনকে, আমার চরিত্রকে গঠন করা উচিত ছিল, যে আল্লাহর রসুলের চরিত্র আমরা বলি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর রসুলের জীবন চরিত্র আমাদের জন্য নমুনা। সেই নমুনা আমাদের কোথায়, কোন জায়গাতে গেল? মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম। এ আল্লাহর রসুল আল্লাহর দয়াতে, আল্লাহর দয়াতে তুমি মানুষের সাথে কোমল হৃদয়ের ব্যবহার দেখিয়েছিলে। আল্লাহর দয়াতে লিনতা লাহুম, মানুষের সাথে তুমি কোমল হৃদয়ের সঙ্গে মানুষের সম্মুখে উপস্থিত হয়েছিলে। লাউ কুনতা ফাজ্জান গালিজাল কালব, যদি তুমি রূঢ় কঠোর হৃদয়ের হতে, লান ফাজ্জু মিন হাউলেকা, তাহলে একজনও তোমার কাছে আসতো না, তোমার কাছ থেকে সব সরে যেত, ধীরে ধীরে সব পালিয়ে যেত, তোমার নেতৃত্ব গ্রহণ করতো না, তোমার পদতলে ইসলামের ছায়াতলে এসে আশ্রয় কেউ নিত না। কিন্তু তোমাকে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার বিশেষ করুণার কারণে তোমার চরিত্র, তোমার দিল, তোমার অন্তর কোমল ছিল। সেই কোমলতার কারণে মানুষ দলে দলে জামাতবদ্ধ হয়ে তোমার কাছে এসে ইসলাম ধর্ম গ্রহণ করতে তারা বাধ্য হয়েছে। কিন্তু আজ বর্তমানে আমাদের সংখ্যা কত? কিন্তু আমরা প্রত্যেকেই নিজেকে নিজে বলি যে আমার চরিত্র দেখে কে মুসলমান হলো, আমার চরিত্র দেখে আমার কোন ভাইটা আমার থেকে উপদেশ গ্রহণ করলো, কোন ভাইটা? আমরা নিজেকে নিজে এমন চরিত্র গঠন করে নিয়েছি। তাই বলি যে ইসলামের মধ্যে আসার পরেও আমরা ইসলামের কিছুই বুঝতে পারলাম না, রসুলের চরিত্রকে কিছুই অনুধাবন করতে শিখলাম না। যদি প্রকৃতপক্ষে আমরা আল্লাহ আল্লাহ রসুলের প্রেমিক হতাম, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা নিতাম বা পেতাম, তাহলে আমাদের এই দুর্দশা হতো না। যাই হোক, আমি বলতে চাইছিলাম যে আমাদের সেই চরিত্র কোথায়? একটা হাদিস, ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর কালা কিলা লে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল্লাহ ইবনে আমর থেকে হাদিসটি বর্ণিত। আব্দুল্লাহ ইবনে আমর বলছেন, কিলা লে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রসুলকে বলা হলো আইয়ুন নাস আফজাল, সবথেকে উত্তম ব্যক্তি কে? আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করা হলো সবথেকে উত্তম ব্যক্তি কে? আল্লাহর রসুল জবাব দিলেন, কুল্লু মাহমুমিল কালব ওয়া সাদুকিল লিসান।
সাহাবারা জিজ্ঞাসা করলেন, সাহাবারা পুনরায় জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সদুকুল লিসান না রেফুহু, যে দুটি শব্দ আপনি ব্যবহার করেছেন তার মধ্যে একটা হচ্ছে সদুকুল লিসান, এই শব্দটার অর্থটা আমরা বুঝছি যে নিজের জিহ্বাকে সদা সর্বদা সত্যবাদিতার দিকে পরিচালিত করা, সত্য কথা বলা, সত্য উপদেশ দেওয়া। কিন্তু আমরা তো ফামা মাহমুমুল কালব, কিন্তু মাহমুমুল কালব কাকে বলে এটা আমরা এর অর্থ বুঝতে পারলাম না, আমাদের বোধগম্য হলো না। আল্লাহর রসুল বললেন, আত্তাকি আন্নাকি, আত্তাকি ও আন্নাকি লা ইসমা ফিহে ওয়ালা বাগিয়া ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদা। আল্লাহর রসুল বলছেন কুল্লু মাহমুমিল কালবের অর্থ হলো পরহেজগার হওয়া, আল্লাহ ভীরু হওয়া এবং নিষ্কলুষ হওয়া, যার মধ্যে কোনো দাগ থাকবে না। আর ওই পরহেজগার যার মধ্যে কোনো পাপ থাকবে না, আর ওই পরহেজগার যে কোনোদিন সীমা লঙ্ঘন করবে না। ইসলামের আওতায় এসে আল্লাহ আল্লাহর রসুলের দিনকে গ্রহণ করার পরে সে কোনোদিন সীমা লঙ্ঘন করবে না। ওয়ালা গিল্লা, তার মধ্যে কোনো রকমের খিয়ানত থাকবে না। ওয়ালা হাসাদা, আর তার মধ্যে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। এই যে চারটি শব্দ আল্লাহ রসুল বললেন, আত্তাকি আর নাকি, পরহেজগার এবং নিষ্কলুষ, যার মধ্যে কোনো রকমের দাগ থাকবে না। তাহলে পরহেজগার যে হবে সে তার সঙ্গে সঙ্গে নিষ্কলুষ হতে হবে। শুধু অপরে বাহ্যিক দৃষ্টিতে মাথাতে টুপি, গায়ে রুমাল, সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা বা সাদা লুঙ্গি পরলেই তাকি হওয়া যায় না। পরহেজগার তাকি একটা স্বতন্ত্র বিষয়। পরহেজগার যে হবে সে লোকচক্ষে যেমন ভয় করবে, তার থেকে গোপনে আল্লাহকে ভয় বেশি করবে, গোপনে আল্লাহকে বেশি ভয় করবে। তারপরে পরে আল্লাহ রসুল বলছেন ওয়ালা ইসমা ফিহে, আর তার মধ্যে কোনো রকমের পাপ থাকবে না, পাপ থাকবে না। তাহলে এখান থেকে বোঝা গেছে যে আমরা প্রকৃতপক্ষে পরহেজগার হতে পেরেছি কি, আমরা নিষ্কলুষ হতে পেরেছি কি, আমাদের মধ্যে কোন রকমের কাজে কর্মে আমরা সীমালঙ্ঘন করিনি তো, আমাদের মধ্যে কোনো রকমের পাপ নেই তো, আমরা কোনো রকমের মালের খিয়ানত করি না তো, আমরা আমার ভাইয়ের সাথে কোনো রকমের হিংসা বিবাদ রাখি না তো।
যদি না রাখি, যদি না রেখেছি আলহামদুলিল্লাহ, আর যদি থাকে তাহলে হতভাগা, তাহলে আমরা হব হতভাগা, হতভাগা হব। যেহেতু ইসলামের ছায়া তলে এসে আমাদের হলোটা কি, কি হলো, কি উপকার হলো, কি উপকার করতে পারলাম? আর একটা হাদিসে আল্লাহ রসুল বলছেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুসলিমু আখুল মুসলিমে লা ইয়াজলিমুহু ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াহকিরুহু আত-তাকওয়া হাহুনা ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত। আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত। আবু হুরায়রা বলছেন আল্লাহর রসুল বলেছেন আল মুসলিম আখুল মুসলিমে, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু, সে তার মুসলমান ভাইয়ের উপরে কোনোদিন অবিচার অত্যাচার করতে পারে না বা করবে না। ওয়ালা ইয়াখযুলুহু, এবং তাকে অপমান অপদস্থও করতে পারে না বা অপমান অপদস্থ কোনোদিন করবে না। ওয়ালা ইয়াহকিরুহু, আর তাকে কোনোদিন অবজ্ঞাও করবে না, কোনো বিষয়ে তাকে অবজ্ঞাও করবে না। আল্লাহ রাসূল বলছেন আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আল্লাহর ভয় এখানে আছে। তারপরে আল্লাহর রসুল নিজের বক্ষের দিকে ইশারা করলেন যে তাকওয়া হচ্ছে এখানে, তাকওয়া এখানে আছে, আল্লাহর ভয় এখানে আছে। আল্লাহর ভয় টুপিতে নাই, আল্লাহর ভয় হ্যাঁ সাদা পাঞ্জাবিতে নাই, সাদা লুঙ্গিতে নেই। তাকওয়া হচ্ছে অন্তরের সাথে সম্পৃক্ত, অন্তরের সাথে সম্পর্ক রাখে। যাই হোক, যদি প্রকৃতপক্ষে আমরা আল্লাহর রসুলকে ভালোবেসে থাকি, আল্লাহকে ভালোবেসে থাকি, আর যেমন আল্লাহর রসুল সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিলেন নিজের চরিত্র দেখিয়ে, যার কারণে দলে দলে ইসলামের ছায়া তলে এসে মানুষ দীক্ষিত হয়েছিল, সেই চরিত্র যদি বর্তমানে আমরা এত জনসংখ্যা, এত মুসলিমের সংখ্যা হওয়ার পরে যদি আমাদের চরিত্র দেখে আমাদের কাছ থেকে দূরে সরে যায়, তাহলে আমাদের মতো হতভাগা কেউ আর আছে? তাই যারা আমরা মুসলমান, প্রকৃতপক্ষে আমাদের চরিত্র হওয়া ওই রকমের উচিত যেরকম চরিত্র ছিল আল্লাহর রসুলের। তাই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা আয়াতে বলছেন, ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরজি হাওনাও ওয়া ইযা হুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহর যারা বান্দা তারা এই জমিনে চলাফেরা করবে নম্র ভদ্র শিষ্টাচার হিসাবে, শিষ্টাচারের মতো। আর যখন কোনো অজ্ঞ ব্যক্তিরা তাকে সম্বোধন করবে, বিভিন্ন তর্কে বিতর্কে লিপ্ত হতে চাইবে, তখন সে বলবে আসসালামু আলাইকুম, তোমার ওপরে শান্তি বর্ষিত হোক। সালামের শান্তির বার্তা দিয়ে সেখান থেকে কেটে পড়বে। যাই হোক, আর একটা হাদিস আমি বলে শেষ করছি। ওয়ান উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া আলাল মিম্বারে ইয়া আইয়ুহান নাস তাওয়াজাউ ফাইন্নী সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তাওয়াজা লিল্লাহি রাফাহুল্লাহু ওয়া হুয়া ফি নাফসিহি সাগীরুন ওয়া ফি আয়ুনিন নাসি আযীমুন ওয়া মান তাকাব্বারা ওয়াজাহুল্লাহু ওয়া হুয়া ফি নাফসিহি কাবীরুন ওয়া ফি আয়ুনিন নাসি সাগীরুন হাত্তা লাহুয়া আহওয়ানু আলাইহিম মিন কালবিন আও খিনজিরিন ইলা আখিরিল হাদিস কামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এই রকম ভাবে খুতবাতে দাঁড়িয়ে লোকেদেরকে উপদেশ দিচ্ছেন যে ইয়া আইয়ুহান নাস, এই মানব সম্প্রদায়, তাওয়াজাউ, তোমরা শিষ্টাচার হও, তোমরা নম্র হও, তোমরা ভদ্র হও, তোমরা নরম হও, তোমরা কমল হও। কেন? ফাইন্নি সামেত রাসূলুল্লাহ সাল্লাম, যেহেতু আমি আল্লাহর রসুলের কাছ থেকে শুনেছি, বলতে শুনেছি, মান তাওয়াজা লিল্লাহি, যে ব্যক্তি নম্র হবে, ভদ্র হবে, শিষ্টাচার হবে, কমল হৃদয়ের হবে, রাফাহুল্লাহ, রাফাহুল্লাহ, আল্লাহ তার সম্মান বৃদ্ধি করবেন, আল্লাহ তার সম্মান বৃদ্ধি করবেন। আর যে ব্যক্তি নম্র হবে, যে ব্যক্তি ভদ্র হবে, শ্রেষ্ঠ হওয়ার সত্ত্বেও ওয়াহুয়া ফি নাফসিহি সাগিরুন, সে নিজেকে মনে করবে আমি সবথেকে ছোট। যতই ব্যারিস্টার হোক, যতই বড় আলেম হোক, যতই বড় পণ্ডিত হোক, তবু সে নিজেকে মনে করবে যে আমি এই গ্রামের সব থেকে ছোট, এই মসজিদে যত লোক আছে সবার থেকে আমি ছোট। ওয়াহুয়া ফি নাফসিহি সাগিরুন ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরুন আজিমুন, কিন্তু লোকেরা তাকে কোনোদিন ছোট ভাববে না। লোকেরা মনে করবে এই গ্রামের মধ্যে শ্রেষ্ঠ, এই গ্রামের মধ্যে উত্তম ব্যক্তি, যেহেতু তার মধ্যে আছে কি নম্রতা আছে, ভদ্রতা আছে, শিষ্টাচার আছে, কমলতা আছে।
অমান তাকাব্বারা পক্ষান্তরে আল্লাহ রসুল বলছেন অমান তাকাব্বারা, যে ব্যক্তি নিজেকে বড় মনে করবে, যে অহংকার দেখাবে যে এই মাঠটা আমার, এই পুকুরটা আমার, এই বাড়িটা আমার, আমার এত বিদ্যা আছে, আমার অত বুদ্ধি আছে, আমার এত টাকা আছে, আমার অত পয়সা আছে, অমান তাকাব্বারা, যে অহংকার করবে, যে অহমিকা দেখাবে, ওয়াজাহুল্লাহ, সে যতই বড় সে অহংকার দেখাক না কেন, ওয়াজাহুল্লাহ, তার সম্মান আল্লাহ তাআলা ক্ষয় করে দেবেন, তার সম্মান হানি করে দিবেন মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা। ওয়া হুয়া ফি নাফসিহি কাবীরুন, আর সেই অহংকারকারী সবসময় মনে করবে আমার থেকে শ্রেষ্ঠ কে আছে, আমার থেকে বড় মাস্টার কে আছে, আমার থেকে বড় পণ্ডিত কে আছে, আমার থেকে জমিওয়ালা বেশি জমিওয়ালা কে আছে, আমার থেকে বড় বিল্ডিংওয়ালা কে আছে, আমার থেকে বিভিন্ন দিক দিয়ে বিচার আচারের দিক দিয়ে শ্রেষ্ঠ কে আছে। ওয়া হুয়া ফি নাফসিহি কাবীরুন, সে নিজেকে নিজে বড় মনে করবে। অফি আয়ুনের নাসে সাগিরুন, কিন্তু লোক তাকে তুচ্ছ জানবে। সব থেকে হতে পারো তুমি অহংকার দেখাতে পারো, জমি তোমার থাকতে পারে, টাকা তোমার থাকতে পারে, পুকুর গড়ে তোমার থাকতে পারে, বিল্ডিং বড় তোমার থাকতে পারে, কিন্তু মানুষের চোখে কিন্তু সে ছোট, মানুষের চোখে কিন্তু ছোট। আর এই তাকাব্বুরকারী অহংকারকারী সে নিজেকে অহংকার দেখাতে দেখাতে হাত্তা লাহুয়া আলাইহিম, হাত্তা আহওয়ানা, হাত্তা লাহুয়া আলাইহা আহওয়ানা আলাইহিম, লোকেদের কাছে এত নিকৃষ্ট সে হবে, মিন কালবিন আও খিনজিরিন, যেমন কুকুর এবং শুকরের থেকেও নিকৃষ্ট হবে। শুকরকে এবং কুকুরকে যে এক মুঠো ভাত দিয়ে যে সম্মান করে, সে সম্মানটুকু সে পাবে না। তাই আমাদের মধ্যে এখন বর্তমানে আমাদের এমন চরিত্র যে আমরা প্রত্যেকেই নিজেকে নিজে বড় হতে শিখেছি, ছোট হতে শিখিনি। ছোট যদি হতে শিখতাম তাহলে আমাদের ভালো আদর্শে আরো অন্যান্য লোকেরা আদর্শিত হতো। আল্লাহর রসুলের আদর্শে যদি আমরা আদর্শিত হয়ে নিজেকে ছোট বলে মনে করতাম, তাহলে আমাদের সেই আদর্শে আমাদের এই কালে, এই যুগে, এই সময়ে আরো আমাদের চরিত্রকে দেখে, আমাদের ভালোবাসাকে দেখে, আমাদের নম্রতাকে দেখে, আমাদের ভদ্রতাকে দেখে আরো অন্যান্য শিক্ষা গ্রহণ করত। যাই হোক, আমার সময় শেষ হয়ে গেছে। এখন বর্তমানে আমার বলার এই উদ্দেশ্যই ছিল যে আমরা ছোট হতে শিখলাম না, আমাদের চরিত্র অপর মানুষের কাছে রেখা কাটল না, বরঞ্চ আমাদেরকে দেখে মানুষ ঘৃণা করছে। ঘৃণার কারণে, আমাদের সচ্চরিত্রতা না থাকার কারণে মানুষ আমাদের কাছে দূরে সরে যাচ্ছে। আল্লাহর কাছে আমার শেষ প্রার্থনা, যেন আমরা নম্র হতে শিখি, ভদ্র হতে শিখি, শিষ্টাচার হতে শিখি। আর ভদ্র নম্র শিষ্টাচার হয়ে যাকে আপনি যা কিছু বলবেন মানতে বাধ্য হবেন। যেমন আল্লাহ রসুলের নম্রতা দেখে দলে দলে মানুষ ইসলামের ছায়াতলে দীক্ষিত হয়েছিল। আল্লাহ যেন এই তৌফিক আমাদেরকে দান করেন। অমা আলাইনা ইল্লাল বালাগ। আউযু বিল্লাহি মিনাশ।